Hello friends, good afternoon, welcome back to my channel Mousumi life style. তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছো, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা দেখো এখন বাজে 12টা 10, 12টা 10 থেকে আমার ব্লগটিকে স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে একটা স্পেশাল দিন। স্পেশাল দিনটা কি জানো তো? আজকে হচ্ছে আমার মেয়ের বার্থডে, খুবই একটা স্পেশাল দিন। আর মেয়ের পরীক্ষা দিতে গেছে। আর বার্থডের দিন বাড়িতে তেমন কিছু রান্নাবান্নাও হয়নি। কেন রান্নাবান্না হয়নি সেটাও তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। আর বার্থডেটা কেমনভাবে হচ্ছে, কিভাবে সেলিব্রেট করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো মেয়ের পরীক্ষা, ওই জন্য আর দিনের বেলা কিছু হচ্ছে না। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ঠিক আছে বন্ধুরা, দেখো আমি এখন একটু পায়েস বসাবো। তো এখানে দেখো হাঁড়িতে দুধ ঢেলে দিয়েছি, এখানে 2 কিলো দুধ আছে, তো হাঁড়িতে ঢেলে দিয়েছি। তো দুধটা ভালো করে জাল হবে, ওই জন্য আগে থেকে দুধটা জ্বালাচ্ছি আমি। আর এখানে দেখো বাটিতে গোবিন্দভোগ চাল রেখেছি, এই যে চালটা রাখা হয়েছে, পরে ধুয়ে নেব, দেওয়ার আগে ধুয়ে নেব। এখন যদি ভিজিয়ে রাখি চালটা গলে যাবে। আর এখানে দেখো আমি বাতাসা দিয়ে যেহেতু পায়েসটা করব, বাতাসা আনা আছে। এই দুধের খালি প্যাকেটগুলো ঢেলেছি, সেই দুধের প্যাকেটগুলো সব প্যাকেট দুধ, আমুল এটা দিয়ে করবো, আমুলের দুধ দিয়ে। আর এখানে দেখো আমুল স্প্রের পাউডার দুধ রাখা আছে। আর এখানে কাজু কিশমিশ আছে। তো দুধটা ভালো করে জাল করি, তারপর পায়েসটা করব আমি। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো, আর না টেনে পুরো ভিডিওটা দেখো। এখনকার মতন টাটা। দেখো বন্ধুরা, আমার পায়েসটা পুরো রেডি হয়ে গেছে। আর আজ হচ্ছে 4ঠা এপ্রিল, 4ঠা এপ্রিলেই আমার মেয়ের বার্থডে। তো 4ঠা এপ্রিলের ভিডিও এটা। তো দেখো এরপরে কি করছি না করছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, কেমন করে দিনটাকে কাটালাম। আর এখন 4:30 বাজে, আমি আমার যা দুই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। দেখো কোথায় যাচ্ছি, কি করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, শুধু আমার সাথে থাকো তোমরা। এবার দেখো বন্ধুরা, চলে এলাম হাবড়াতে। হাবড়াতে এসেই আমরা শপিং মহলে চলে এলাম। মেয়ের বার্থডে উপলক্ষে মেয়ে একটু শপিং করবে, তো আমরা শপিং মহলে চলে এসেছি। শপিং করে তারপরে কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো আমার, আর পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। তো আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে। তো শপিং মহলের সামনেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি, দেখো শেয়ার করে দিলাম। তারপরে এখান থেকে বেরিয়ে আবার কোথায় যাব সেটাও তোমাদের দেখাবো, আমার সাথে থাকো।
এবার দেখো চলে এসেছি আমরা পোস্ট অফিস মোড় দিয়ে, পোস্ট অফিস রোড ধরে চলে এসেছি। পোস্ট অফিস রোডেই এই রাজনন্দিনী রেস্টুরেন্ট। তো এই রাজনন্দিনী রেস্টুরেন্টেই চলে এসেছি আমরা। দেখো ওই যে রাজনন্দিনী লেখা দেখছো, এই রেস্টুরেন্টেই আমরা ঢুকবো। তো কি খাওয়া দাওয়া করছি একটু দেখতে থাকো আর আমার সাথে থাকো, তো তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা খাবারগুলো অর্ডার করে দিচ্ছি আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের সাথে একটু রেস্টুরেন্টে শেয়ার করছি। খুব সুন্দর রেস্টুরেন্টটা, তোমরা যদি কাছে পিঠে কেউ হয়ে থাকো অবশ্যই আসবে। আবার অনেকে এসেছো এই রাজনন্দিনী রেস্টুরেন্টে, আসবে, দেখবে খুব ভালো লাগবে। দেখো এবার আমাদের এক একটা করে খাবার দিয়ে যাচ্ছে আর আমরা টেস্ট করছি। দেখো আমরা প্রথমেই ফিশ বল নিয়ে নিয়েছি, ফিশ বলটা একটু টেস্ট করি, আরও কিছু খাবো, 2-3 রকমের খাবার আমরা অর্ডার করেছিলাম। আর তো মেয়েরা তো খুব খুশি, এখানে মাঝে মধ্যেই আসতে চায়, এই হাবড়াতে আসলেই রাজনন্দিনীতে আসতে চায়। তো মেয়েদের ইচ্ছাতেই আমাদের ইচ্ছাটাও পূরণ হয়ে যায়। দেখো এবার আমরা কোরিয়ান চিকেন নিয়ে নিয়েছি। তো কোরিয়ান চিকেন আমার দুই মেয়ে, আমাদের দুই মেয়েরই খুব পছন্দ, তো খেতেও খারাপ না, খুবই টেস্টি খাবার। এরপরে আমরা নিয়ে নিলাম দেখো মিক্সড ফ্রাইড রাইস আর তোমার চিলি চিকেন নিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ, তুলে না লোকে দেখি।
তো বন্ধুরা দেখো, এর মধ্যে বেশ খানিকটা সময় চলে গেছে, তারপরে তোমাদের সামনে আসলাম আবার। বাড়িতে এসে আমরা কেউ ড্রেস চেঞ্জ করিনি, মেয়ে তো কেক কাটেনি, এবার কেকটা কেটে নেবে। আমরাই আছি শুধু দেখো। আর বেশ খানিকটা রাতও হয়ে গেছে, তো বাড়িতে এসেই আগে আমরা একটু হাত মুখ ধুয়ে মেয়ের কেকটা কেটে নিচ্ছে, তারপরে গিয়ে সবাই জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে নেবে। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো বন্ধুরা, আর আমার মেয়েকে একটু সবাই আশীর্বাদ করো যেন আমার মেয়ে অনেক বড় হতে পারে, খুব ভালো মনের মানুষ হতে পারে।
এনে হাকর হাকর।
তো মেয়েরা গিয়ে খুব মজা করলো, আনন্দ করলো, খুব ভালো ঘুরলাম, ঘুরে টুরে শপিং টপিং করে নিয়ে সব আসলাম। খাওয়া দাওয়াও ভালো হলো, রাতে আর রান্না বান্না নেই। আর বাড়িতে ছিল আমার দেওর ছিল, আমার ছেলে ছিল, আর আমার হাজবেন্ড ছিল। ওদের জন্য আমরা খাবার প্যাকিং করে নিয়ে এসেছিলাম, মানে পার্সেল করে বাড়িতে নিয়ে এসেছি, সেইগুলিই খাবে। কেননা এক জায়গা থেকে ঘুরে এসে না আর রান্না বান্না করতে একদমই মন চায় না, ইচ্ছা করে না। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে একটা নেক্সট ব্লগের সাথে।